হুম, হয়েছে ভাই, বলেন আপনি।
আর এখন ওই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
আসি ভাই।
আলহামদুলিল্লাহ। আর তো আপনার এই বেগুনের গাছের যে যে সাদা সাদা, এইটা আপনার বেগুন খেতে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন এটা কতদিন যাবত এই হয়েছে?
আরে অনেক অনেক কদিন হাতে।
অনেক কয়দিন থেকে।
হুম।
কতটুকু জমি?
জমি কাটা ছয় খাওয়া না।
কাটা ছয়েক, হ্যাঁ, তাই নয়? তো এখন এই বেগুন গাছ যে এরকম ফুটে যাচ্ছে, এইটার একটা জমিতে খাদ্যের সমস্যা হয়েছে বা একটা ছত্রাকনাশক এখানে দেখা যাচ্ছে। তো এটাকে নির্মূল করতে গেলে কিছু পদ্ধতি কীটনাশক বা সার আপনার প্রয়োগ করতে হবে, যেটা এটা অসুখ। মানুষ এই ছত্রাককে আগে উঁকড়ি ফেলাছিল, গাছ দেখা দিলে এই রোগ দেখা দিলে উঁকড়ি ফেলাছিল, কিন্তু এখন আর উঁকড়ি ফেলাইতে হবে না।
হ্যাঁ, উগলি উগলি ক্লাস।
মেসার্স সাইদার রহমান কৃষি সেবা এটার প্রতিষেধক ব্যবস্থা নিচ্ছে। হ্যাঁ, ইনশাআল্লাহ কয়েকটা আমরা ইয়ে করছি, সাকসেসফুল হচ্ছে, কৃষকেরা লাভবান হচ্ছে। এখন এই গাছ রোগমুক্ত হয়ে আবার ফুল ফল দিচ্ছে, তারা বেগুন বিক্রি করতে পারতেছে। তো আশা করি আপনারা কোথায় হাট থেকে আসছেন?
লক্ষ্মী হোসেনপুর,
হ্যাঁ,
আনন্দ আনন্দ বাজার।
লক্ষ্মী হোসেনপুর, আনন্দবাগ,
আনন্দবাজার, লক্ষ্মী হোসেনপুর। তো আশা করি আপনারা সুস্থ এই সঠিক জায়গায় আসছেন। আমরা ট্রিটমেন্ট দেবো, আমি যেভাবে বলবো সেইভাবে আপনারা প্রয়োগ করবেন বিষ এবং কীটনাশক, তাহলে আপনাদের গাছ সুস্থ হবে। এবং আশা করি আপনারা এই সুস্থ হওয়ার পর প্রচারণা করবেন, যাদের এই সমস্যা হয়েছে তারা যেন আসে। কেমন?
হ্যাঁ, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম আলী মুর্তজা।
আপনার নাম মাসুদ রানা।
মাসুদ রানা।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। তো আশা করি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দেখা হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।